মাগো, 2-3 দিন ধরে কিচ্ছু খাই না, ঘরে খাওয়ান থাকলে আল্লাহর রাস্তে একটু খাওয়ান দেন।
3 দিন ধরে কিছু খান না তো কি হয়েছে? আমাদের এইখানে কেন আসছেন? আশেপাশে তো আরো দরজা আছে, ওইখানে যান, এখানে কেন আসছেন? কোনো খাওয়ানো পাইবেন না।
মাগো, 3 দিন ধরে কিছু খাই না, আল্লাহর রাস্তে ঘরে খাওয়ান থাকলে কিছু দেন খাই।
এই, তুই একটা মুসলমান আর আমরা হিন্দু, তোর জন্য আমাদের বাসায় কোনো খাওন নেই। এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা।
মা, এটা কেমন কথা কইলেন? আমি মুসলমান বললে কি আমার খাওয়ান দিবেন না? আপনিও মানুষ, আমিও তো মানুষ।
মানুষ, তবে তোদের ধর্ম আলাদা, আমাদের ধর্ম আলাদা। আমি হিন্দু আর তুই মুসলিম, আর কোনো মুসলিমের জন্য আমাদের বাসায় কোনো খাবার নেই। যা।
মা, তারাই দেন না, আমার কিছু খাওয়ান দেন, আল্লাহ আপনার মঙ্গল করবে।
এই মুসলমানের বাচ্চা, তুই আমাকে বলতেছিস তোর আল্লাহ আমারে মঙ্গল করব, তাহলে তুই 3 দিন ধরে না খেয়ে রইছিস কেন? তোর আল্লাহ তোরে খাওয়াইতে পারে না, তাহলে তোর আল্লাহ তোর মঙ্গল করে না কেন?
মা, এটা কেমন কথা বলেন আপনি? আল্লাহ পাকি ভালো জানে কারে কখন কোন হালতে আল্লাহ পাক রাখবো। আল্লাহ পাকি ভালো জানে কার কোথায় রিজিক আছে।
এই শোন, তোর এত জ্ঞান শুনতে না আমার ভালো লাগতেছে না, তুই যা তো।
বৌমা, কে আসছে?
মা, ওই যে একটা ফকির আসছে, খাবার চাইতেছে, মুসলমান ফকির।
কি হলো, বাইরে দাঁড়ায় রয়েছেন কেন? ভিতরে আসেন।
কি বলছেন মা? ও তো একজন মুসলমান।
তাতে কি হয়েছে বৌমা, তারা কি মানুষ না? আসেন, ভিতরে আসেন।
মা, আপনি যে ওনাকে ভেতরে আনছেন, খাওয়াবেন কি? আপনি কি ভুলে গেছেন যে ঘরে কোনো খাবার নেই?
কি বলো বৌমা, কিছু নাই?
না।
আচ্ছা ঠিক আছে, ভিতরে আসেন। আচ্ছা বৌমা দেখো যা আছে তাই এনে দাও।
মা, ঘরে তো কিছুই নেই, আমার বাচ্চাটারে 3 দিন ধরে দুধ এনেও খাওয়াইতে পারতেছি না।
আচ্ছা বৌমা দেখো না কি আছে।
আচ্ছা মা, তাহলে ঠিক আছে, দেখি কিছু পাই কিনা।
আচ্ছা যাও। আচ্ছা ভিতরে আসেন। আচ্ছা যান বসেন। আচ্ছা বসেন। আসলে আমার বৌমার কথায় আপনি কিছু মনে করেন না।
না, আমি কিছু মনে করি না।
আমার ছেলেটার চাকরি নেই আজ 6 মাস। কি বলবো, আমাদের ঘরে ওই রকমের খাবার নাই, আমরা নিজেরাই না খাইয়া রইছি। আসলে আমাদের সংসারটা না অনেক অভাবে চলতেছে। বৌমারে পাঠাইছি, কিছু থাকলে নিয়ে আসবে। দরজার সামনে যদি কোনো মুসাফির আসে তাহলে খালি মুখে ফিরাই দিতে হয় না। বসেন আপনি, আপনার রিজিকে যা আছে আপনি তাই খাইবেন।
আসলে কিছু মনে করবেন না, আমাদের ঘরে কোনো খাবার নেই। এই যে কয়টা মুড়ি ছিল তাই আপনার জন্য নিয়ে মুড়ি কটা খান, আর এই যে এক গ্লাস পানি আনছি, পানিটুকু খেয়ে নেন।
আচ্ছা খান, আপনি খান না কেন? খান।
আলহামদুলিল্লাহ।
কি হলো, মুড়িটা খান।
না, এখন খাবো না, মুড়িটা পরে খাবো।
কেন খাবেন না কেন? আপনি না বললেন আপনি অনেক ক্ষুধার্ত? ও বুঝতে পারছি, শুধু মুড়ি দিছি দেখে আপনি খাবেন না? না
না না, আপনি যেটা মনে করছেন ওইটা না, আসলে আমার রিজিকেই মুড়ি ছিল, তাই আমি মুড়ি পাইছি। আমার ছোট একটা বাচ্চা আছে, বাড়ির নিচে দাঁড়া করে রাখছি, দুজনে মিললে আমরা খাবো।
ও আচ্ছা বুঝতে পারছি, আসলে মুড়ি না ঘরে এই কয়টাই ছিল, আর নাই, থাকলে আর কয়টা দিয়ে দিতাম।
না না, ঠিক আছে, আল্লাহ আপনাদের ভালো করুক, মঙ্গল করুক। আমি আসি।
দেখছো বৌমা, লোকটা 3 দিন ধরে না খাওয়া, আর এই মুড়ি কয়টা তার রিজিকেই ছিল। শোনো বৌমা, কোনো ফকির যদি গেটের সামনে আসে তাহলে খালি মুখে ফিরাবা না কিছু না খাওয়াইয়া।
ঠিক আছে মা, আসলে উনি মুসলমান তো তার জন্য এরকম করছি।
তাতে কি হয়েছে বৌমা, সেও তো একজন মানুষ।
বুঝতে পারছি, আর হবে না এরকম।
হে আল্লাহ, আমি 3 দিন পর্যন্ত কিছু খাই না আল্লাহ, যে আমার বাসার মধ্যে ঢুকাইয়া মুড়ি খাওয়াইলো, পানি খাওয়াইলো, আল্লাহ তুমি তাদেরকে ভালো রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো। তাদের কথা শুই না আমার খুব খারাপ লাগছে, তারা অনেক বিপদে আছে, তার সন্তানের চাকরি নাই। আল্লাহ তুমি চাকরির ব্যবস্থা করে দিও, তাদের অভাব অনটন দূর করে দিও আল্লাহ, সুখে রাখো, শান্তিতে রাখো আল্লাহ। তাদের কোনো বালা মুসিবত দিও না আল্লাহ, কঠিন রোগ ব্যাধি দিও না আল্লাহ। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করলাম আল্লাহ, তুমি আমার দোয়া ফিরিয়ে দিও না আল্লাহ। যত বালা মুসিবত আপদ বিপদ আছে সব দিকে আপনি হেফাজত করেন আল্লাহ, হেফাজত করেন আল্লাহ, হেফাজত করেন আল্লাহ। আমিন।
ওই তো মা, আপনার ছেলে চলে আসছে।
কি রে বাবা, কোনো খবর হয়েছে?
কি ব্যাপার, কথা বলছো না কেন? ইন্টারভিউ তো দিতে গেছিলা, চাকরিটা কি হইছে?
না, হলো না।
আরে কি বলো তুমি, ঘরে বাজার নাই, বাচ্চার দুধ নাই, এভাবে আর কতদিন চালাবো? বাচ্চাটারে 3 দিন ধরে দুধ খাওয়াইতে পারতেছি না। যেভাবেই হোক কোনো একটা ব্যবস্থা করো না। আমরা তো বড় মানুষ, আমরা না হয় না খেয়ে থাকবো, কিন্তু বাচ্চাটারে কিভাবে না খেয়ে রাখবো?
দেখো, আমি তো চেষ্টা করতেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না।
দেখো আমি কিচ্ছু জানি না, তুমি যেইভাবে পারো যেখান থেকে পারো বাচ্চার দুধের ব্যবস্থা করো।
শোন বাবা, ভাঙ্গা পড়িস না, ভগবান একটা ব্যবস্থা করবে বাবা।
দুর্গা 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 দুর্গা।
হে ভগবান, একটা ব্যবস্থা করো। বাবা, কে ফোন দিছে? রিসিভ কর।
মা, নাম্বার তো চিনি না।
আচ্ছা ফোনটা রিসিভ করে দেখো না কে ফোন দিছে।
আচ্ছা, হ্যালো, আদাব।
দাদা, আপনি কি গোবিন্দ রায়?
জি হ্যাঁ বলছি, আপনি কে?
ওই আমি আপনার মাল্টি ন্যাশনাল কোম্পানি থেকে ফোন দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ জি বলেন।
ওই আপনি মাস দেড়েক আগে একটা ইন্টারভিউ দিয়েছিলেন না?
জি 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 দাদা বলেন।
তো ওই যে আপনি যে চাকরি ইন্টারভিউটা দিয়েছিলেন, তো আমাদের কোম্পানি থেকে যারা যারা ওইখানে চাকরি ইন্টারভিউ দিছে সবার ইগুলো দেখছে, ফর্মগুলো, কাগজগুলো।
জি হ্যাঁ হ্যাঁ,
তো কোম্পানি চাইতেছে যে আপনি জয়েন করেন।
কি বলছেন দাদা?
হ্যাঁ দাদা, ঠিকই বলছি। আপনি একটা কাজ করেন,
জি দাদা বলেন।
শোনেন দাদা, আপনি আগামীকাল থেকে জয়েন করেন।
হ্যাঁ, কি বলছেন দাদা, সত্যি?
হ্যাঁ দাদা।
ঠিক আছে দাদা, আমি আগামীকালই জয়েন করতেছি।
আরে কি হয়েছে বলো না, কি হয়েছে,
কি হয়েছে বাবা?
ঠিক আছে দাদা, আমি আগামীকালকে জয়েন করতেছি। আদাব। হ্যাঁ আদাব।
আদাব দাদা।
কি হয়েছে বাবা?
কি হয়েছে বলো?
মা, খুশি সংবাদ, 1.5 মাস আগে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলাম না, তো এখান থেকে ফোন দিচ্ছে, আমাকে বলছে আগামীকালকে থেকে জয়েন করতে।
দুর্গা দুর্গা, আমি জানতাম ভগবান তুমি আমাদের মুখের দিকে তাকাইবা। ভগবানের অশেষ কৃপা, এতদিন পরে আমাদের মুখের দিকে তাকাইছে। আচ্ছা সবকিছু তো ভালোই ভালোই হয়ে গেল, তাহলে চলো ভেতরে চলো।
সে ভগবান আমাদের দিকে তাকিয়েছে। মা চলো, অনেক কষ্ট করছি।